শরীর সুস্থ থাকুক আর অসুস্থ থাকুক, মন ভালো থাকলে নাকি সব ভালো থাকে। এই জন্য বেশি বেশি ঘুরতে যেতে হবে। এই গাইস, আসসালামু আলাইকুম, হোপ সবাই ভালো আছেন। আমি সেদিন গিয়েছিলাম কুসুম্বা মসজিদে, সো আজকের দিনটা সেই স্মৃতিগুলো স্মরণ করছি। বিয়ে বাড়ির সমস্ত আয়োজন ফেলে রেখে আমরা সবাই তড়িঘড়ি সকালবেলা রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি একদম কুসুম্বা মসজিদের কাছে যাওয়ার জন্য। আর সবাই অনেক হই হুল্লোড় করছিল, সবাইকে হাই দিতে বলেছি, সবাইকে হাই দিয়েছে আপনাদেরকে, আপনারাও নিশ্চয়ই হাই দিয়ে দিবেন আপনাদের পক্ষ থেকে। So let's start. আমরা তো যাচ্ছি, আর আমরা সম্ভবত রওনা দিয়েছি মান্দা থানার কালিকাপুর বলে সম্ভবত, I am not sure. যাই হোক, যেখান থেকে রওনা দেই না কেন রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর আর পরিবেশটা ও মাই গড অসাধারণ। আর হাইওয়ে রোডের পাশে ভীষণ স্পিডে গাড়ি ঘোড়া চলছে, আমাদের তো ভীষণ ভয় লাগছে কারণ আমরা তো ভ্যানে চলছি। আর ভ্যানের স্পিড দেখে আপনাদের মনে হতেই পারে ভ্যান নয়, প্লেনে চড়েছি একদম। আর এই নদীটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আত্রাই নদী। আর নদীর ঠিক ওই সাইডে দেখা যাচ্ছে যে ব্রিজটা, ওটা মান্দা ফেরিঘাটের ব্রিজ। সো আমার এখানে যা তা যতগুলো ফলোয়ার আছেন তারা কিন্তু হাই হ্যালো দিয়ে সাড়া দিবেন যে আমরা মান্দা থানার, ওকে? তো এখন যে রাস্তাটা ঠিক হাইওয়ে রোডের উপর উঠছে, এটা কালিকাপুর থেকে মান্দা ফেরিঘাট ছেড়ে এখানে কিন্তু রাস্তার কাজ চলছে। আমি আসলে গুছিয়ে কথা বলতে পারি না, তো আপনারা মাইন্ড করবেন না তো অবশ্যই, আর গুছিয়ে নিবেন আমার কথা। আমরা তো খুব হই হুল্লোড় করছি, গান গাইছি, আর সবাই মিলে মজা করতে করতে যাচ্ছি। ভয়ও লাগছে কারণ অনেক স্পিডে গাড়ি ঘোড়া চলছে, মানে সিরিয়াসলি এত স্পিড, ও মাই গড। কিন্তু আমরা ভ্যানে চলছি, আমরা বাতাস খাচ্ছি, সুন্দর করে যাচ্ছি। আমাদের মনে একরাশ আগ্রহ, কি বলবো, এক্সাইটেশন, খুব বেশি এক্সাইটেড ছিলাম আমরা। আর মাঝে মাঝে দুষ্টুমিও করছিলাম, আর আশেপাশের পরিবেশ অবলোকন করছিলাম। অসাধারণ পরিবেশ, জাস্ট বলার মতো না। আর তার মধ্যে সকাল সকাল বেরিয়েছি, এখনো পর্যন্ত রোদ ওঠেনি। মাঝে মধ্যে অবশ্য রোদ উঁকি দিচ্ছে, কিন্তু স্থায়ী হচ্ছে না। আর এই গাছটার কথা কিন্তু আপনারা বলবেন, এই গাছটার নাম কি আসলে? কি অদ্ভুত না দেখতে, উপরের দিকে তাকিয়ে আছে সবগুলো ডালপালা মেলে, কি আশ্চর্য কথা। আর এটা সম্ভবত মান্দা, এই কি বলে এটাকে, উম যাই হোক, এটা সম্ভবত মান্দা টেকনিক্যাল কলেজ। আর আমরা কিন্তু রাজশাহী থেকে মাত্র সাতচল্লিশ কিলোমিটার দূরে আছি। আর গত রাতেই রাজশাহী থেকে আমরা ঘুরে এসেছি, সো আমরা ভীষণ টায়ার্ড। এখানে পুষ্পা স্টাইলে কিছু লাল চন্দন গাছ রেখে কাঠে রেখে দিয়ে হয়েছে। আসলে এটা লাল চন্দন না। আচ্ছা, বলতে বলতে কুসুম্বা মসজিদ চলে এসেছি। এখন আমাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য ধান গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে। গাইস, মন খারাপ করবেন না, আমাদেরকে সংবর্ধনা দিয়েছে, সেটা লাল গালিচা নাই বা হতে পারে, ধান গালিচা তো এটাই অনেক। ওই যে, ওই যে, ওই যে, দেখা যাচ্ছে কুসুম্বা মসজিদ। ও আমাদের সেই আকাঙ্ক্ষিত মসজিদ। আমরা মনে করেছি এখানে নেমে যাব, কিন্তু ও মা, মামা দেখি আমাদেরকে ভ্যান দিয়ে এই মসজিদের চারিপাশে প্রদক্ষিণ করিয়ে নিচ্ছে। বাহ, কি অসাধারণ অভিজ্ঞতা, তাই না? আর অবশেষে আমরা কিন্তু এসে ভ্যান থেকে নেমেই পড়েছি, বাস আর কি বলার।
এখানে ভ্যান থেকে নামার পরে দেখলাম এত সুন্দর পরিবেশ, প্রকৃতি, কি সুন্দর শীতল ছায়া ঘেরা একটা মসজিদ প্রাঙ্গণ। মানে আসলেই এক একটা মসজিদের, বাংলাদেশে যত সুন্দর সুন্দর মসজিদ আছে, এই মসজিদগুলা যদি পর্যটন খাতে যদি সংরক্ষণ করা যায়, সেভাবে রক্ষণাবেক্ষণ করা যায়, একটা মানে অতুলনীয় একটা সম্পদ আমাদের দেশের, ভীষণ সুন্দর। আর যেহেতু মসজিদ প্রাঙ্গণে এসেছি, সো মসজিদ সম্পর্কে আপনাদের কিছু তথ্য না দিলেই না। So let's know.
বাংলাদেশের ঐতিহ্যবাহী মসজিদগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নওগাঁ জেলার মান্দা থানার কুসুম্বা গ্রামে অবস্থিত কুসুম্বা মসজিদ। পাথরের তৈরি এই প্রাচীন স্থাপত্য শুধু ধর্মীয় উপাসনালয় নয়, বরং ইতিহাস, শিল্পকলা আর স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। এই মসজিদটি নির্মিত হয় পনেরোশো আটান্ন থেকে পনেরোশো উনষাট খ্রিস্টাব্দের মধ্যে সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহ এর শাসনামলে। স্থানীয় জমিদার সুলাইমান এবং তার ভাই সুলতান এই মসজিদ নির্মাণের উদ্যোগ নেন। এর নামকরণ করা হয় কুসুম্বা গ্রাম থেকেই। মসজিদটি কালো পাথরের মসজিদ বা কালো পাথরের রত্ন নামেও পরিচিত, কারণ এর দেয়াল, খিলান এবং অলঙ্করণে ব্যবহৃত হয়েছে শক্ত কালো বেলে পাথর। কুসুম্বা মসজিদের স্থাপত্য শৈলীতে একদিকে দিল্লি সুলতানি যুগের প্রভাব, অন্যদিকে বাংলার আঞ্চলিক শিল্পরীতির অনন্য সমন্বয় দেখা যায়। এর মূল গম্বুজ তিনটি, আর ভেতরে ছয়টি খিলান দিয়ে নামাজের স্থান ভাগ করা হয়েছে। মসজিদের দেয়ালে সূক্ষ্ম নকশা, ফুল, লতা আর জ্যামিতিক কারুকাজ খোদাই করা হয়েছে পাথরের গায়ে। প্রতিটি দিক যেন ইতিহাসের এক একটি জীবন্ত দলিল।
এই মসজিদ বিশেষভাবে পরিচিত তার টিকে থাকার শক্তির জন্য। আঠারোশো সাতানব্বই সালের ভয়াবহ ভূমিকম্পে উত্তরবঙ্গের বহু স্থাপত্য ধ্বংস হলেও কুসুম্বা মসজিদ টিকে যায়। তখন এর কিছু অংশ ক্ষতিগ্রস্ত হলেও মূল কাঠামো অটুট থেকে যায়, যা এর নির্মাণ শৈলীর দৃঢ়তার প্রমাণ বহন করে।
স্থানীয় লোককথায় শোনা যায়, কুসুম্বা মসজিদ নির্মাণের শ্রমিকদের খাবারের জন্য আলাদা পিসি ঘর বানানো হয়েছিল। সেই গল্প এখনো মানুষের মুখে মুখে শোনা যায়। আবার কেউ বলেন, এই মসজিদের দেয়ালের কারুকাজ তৈরি করেছিলেন ভারত থেকে আসা দক্ষ কারিগররা। কি আশ্চর্য! আজও প্রতিদিন অসংখ্য মানুষ এখানে নামাজ আদায় করতে আসেন। শুধু ধর্মীয় স্থান হিসেবেই নয়, পর্যটকরাও আসেন ইতিহাস, শিল্পকলা ও ঐতিহ্যের টান অনুভব করতে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে থাকা এই মসজিদ বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের অমূল্য সম্পদ। কুসুম্বা মসজিদ আমাদের মনে করিয়ে দেয়, শত শত বছর আগে বাংলার মাটিতে কেমন উন্নত স্থাপত্য শৈলী ও নান্দনিকতা ললিত হতো। এটি একটি কেবল ইট পাথরের গাঁথুনি নয়, বরং সময়ের সাক্ষী, বিশ্বাসের প্রতীক এবং আমাদের জাতীয় গর্বের অংশ। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো স্থাপত্য শৈলী নিয়ে, নতুন কোনো দর্শনীয় স্থানে। আসসালামু আলাইকুম।